আসসালামু আলাইকুম। আজকের রেফারেন্স পিকচার ছিল এটা, আর আমার কেকের আউটকাম ছিল এটা। মিমস কেক হাউস থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার কাজটি করা স্টার্ট করে দিলাম। আর চকলেট ওভারলোডেড কেকের ক্ষেত্রে আমি ঠিক কী পরিমাণ চকলেট ইউজ করি সেটা আর আমাকে বলতে হবে না, আপনারা আমার ভিডিওটি দেখলেই ঠিক বুঝতে পারবেন। যারা আমার পেজে এই ধরনের কেকগুলো অর্ডার করবেন তারা ঠিক এত এত চকলেট দিয়ে এই চকলেট কেকগুলো পেয়ে যাবেন। এবং এই কেকটি আমি মাত্র তেরোশো টাকাতে সেল করেছি। দুর্ভাগ্যবশত আমার আগের পেজটি আমাকে বন্ধ করে দিতে হয়েছে এবং সেই পেজে মোটামুটি আমার রিচ ভালোই ছিল। তো ওই পেজে আমি এই কেকটি করেছিলাম। তো ওই কেকের ছবি দেখে কাস্টমার পছন্দ করেছে এবং পছন্দ করে আমাকে অর্ডার করে, আর আমি নেক্সট এই কেকটি করেছি। সেম সেম কাজ করতে আমার কখনোই ভালো লাগে না, আমি সামান্য ডিফারেন্স এনেছি, বাট কাস্টমার চাচ্ছিল একদম সেম সেম করে দেওয়ার জন্য। কিন্তু আমি আপুকে বলেছি যে আপু আমি নাইনটি পার্সেন্ট করে দিতে পারবো, আর টেন পার্সেন্ট আমি সবসময় হাতে রাখি, কারণ হাতের কাজ কখনোই সেম সেম আসে না। তবে আমি আপুকে বলেছিলাম যে আপু আমি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব এবং বেটার দেওয়ার চেষ্টা করব। আপুটি কেক পেয়ে খুবই খুশি হয়েছে এবং তার পছন্দ হয়েছে। আর যখন কাস্টমারের কোনো কেক পছন্দ হয় আমার পেজ থেকে অর্ডার করা আমার খুবই ভালো লাগে। আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, আর মানুষের ভালোবাসা পেতে হলে কখনোই ধোকা দিয়ে উপরে ওঠা যায় না। তো আমিও চেষ্টা করি সবসময় যে মানুষকে ভালো কিছু উপহার দিয়ে যেন আমি উপরের দিকে উঠতে পারি। আর মানুষকে ভালোবাসা দিলে অবশ্যই মানুষ আমাকেও রিটার্ন ভালোবাসা দিবে, এটা আমার বিশ্বাস। আর এই জন্য ভরপুর ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমি কেকটি বানিয়ে থাকি এবং কাস্টমারদের রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। আমি এই চকলেট ওভারলোড কেক তিনটি করলাম এবং তিনটি কাস্টমারই আলহামদুলিল্লাহ স্যাটিসফাই হয়েছে। আর আপনারা অর্ডার করলে ঠিক এরকমেরই একটা কেক মাত্র তেরোশো টাকাতে পেয়ে যাবেন। তো আপনারাও অর্ডার করলে এমন ভরপুর চকলেটে ভরা একটি কেক পেয়ে যাবেন এবং কেকের ভিডিওটিও দেখতে পারবেন আমার পেজ থেকে। তো যাই হোক, এবার একটু কাজের দিকে আসা যাক। তো এখানে আমি চকলেটের গানাশে ড্রিপিং করে নিচ্ছি এবং ড্রিপিংয়ের ক্ষেত্রে একটু প্রবলেম হয় শীতের দিনে, ড্রিপিংগুলো ঠিকভাবে হতে চায় না। আর এখানে যেহেতু আমি চকলেট বেশি দিয়েছি এই জন্য ড্রিপিংগুলো নিচে ড্রপ করছে না। আর এক্ষেত্রে গিয়ে আমার চকলেটের খরচটা একটু বেশি পড়ে যায়। যেহেতু রাতে কাজটা করছিলাম এবং রাতে ঠান্ডার পরিমাণটা একটু বেশি থাকে, তাই গরম চকলেট দেওয়ার পরেও চকলেটগুলো আমার জমে যাচ্ছিল। ওপরে চকলেটের গানাশটি দেওয়া হয়ে গেলে এরপরে আমি একটি প্যালেট নাইফ দিয়ে সুন্দর করে স্প্রেড করে দিব এবং ড্রিপিংগুলি ভালো না হওয়ার কারণে আমি ডাবল ড্রিপিং করে দিব। আমি আরেকবার করে ড্রিপিংগুলো একটু নিচে নামিয়ে দিব, তাহলে কেকটি দেখতে খুবই সুন্দর লাগবে। কিছু কিছু মানুষের কথা বলছি, সবার কথা বলছি না। অনেকে আছে যারা চকলেট ওভারলোড কেকের ক্ষেত্রে অল্প কিছু চকলেট ওপরে দিয়ে চকলেট ওভারলোড নামটি দিয়ে দেয়। আসলে ওভারলোড বলতে প্রচুর পরিমাণে চকলেট দেওয়া হয় চকলেট কেকের ভিতরে এবং বাহিরে, এবং ক্রিমটাও চকলেটই হয়ে থাকে এক্ষেত্রে। আর কাজ করতে গেলে এই চকলেটের যে ক্রিমটা সেটা হার্ড হয়ে যায়। আর এখানে আমি চকলেট ওভারলোড কেক এই হিসেবে অনেকগুলো চকলেট টপার এবং অনেক চকলেট ইউজ করেছি। এরপরেও আমার কিছু চকলেট টপার এবং চকলেট বেঁচে গিয়েছিল, আমি কেকের মধ্যে কোথায় ঠিক ব্যবহার করব জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, এত এত পরিমাণে চকলেট দিয়েছি আমি কেকটির উপরে। আর এখানে কেকটি আমার নয়শো তেরো গ্রামের মতো হয়ে গিয়েছে, মাত্র এক পাউন্ডের কেক। আসলে চকলেট ওভারলোড কেকগুলো মেপে পাউন্ড হিসেবে দেওয়া যায় না, এক্ষেত্রে দামটাও যেমন বেশি হয়, ওজনটাও বেশি হয় এবং চকলেটের পরিমাণটাও বেশি হয়। তো আমার কেকটি মোটামুটি সাজানো রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে একটি কিটকেট দিয়ে একটু ডেকোরেশন করে দিব। কিটকেট দিলে মনে হয় যে কেকটি একটু গর্জিয়াস গর্জিয়াস। এতক্ষণ যাবৎ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমার কেক মেক করার প্রসেসিং যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকুন এমন সুন্দর সুন্দর কেক দেখার জন্য এবং অর্ডার করার জন্য। সবচাইতে সুন্দর কেকটি আপনার জন্য আমি তৈরি করে দিব।